আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেকে ভালো আছেন, ঠিক আছে। তো আজকে তো দেখতে পাচ্ছেন না, তো আমাদের এখানে তো বান আর বান, ঠিক আছে। ভাইসা যাবো আমরা, প্রবলেম নাই। তো মামু কিছু কন, ভাইসা যাবো যদি
বাইশে যদি বাংলাদেশে যাবো অবশ্যই।
এই বাংলাদেশ ধরুন, বাংলাদেশ নাই তো, এই পানি আর পানি, তো পানি আর পানি বানাই বললো অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি বাংলা ফেললো।
আমার বালটা দেখছেন সকালে আপনি বোকা সোদা
খড়ি গেতাছে ওই নদী দিয়ে।
খড়ি ধরতেছে ওই নদীটা, ঠিক আছে। তো তাহলে
ওই ওই হাফ আছে, হাফ হইলো, হাফ গেল।
কো হাপ কো ও হাপ ও বাহে দেখা যায়, বাহ বহুত বড় বড় কিনারা হে।
ওই
এনে কি চাষি করে কি এনো মা বাবা দেখতেছে নাকি যে ভাইসে আইলো নাকি? ও মামু এই শুনেন, তো পানি আর পানি নদী দিয়ে যে এবার যে ভাইসে যাবো মানুষের, কত মানুষ ভাইসে যাবো আল্লাহ জানে। এবার আল্লাহ তুমি বান্ধ আরো একটু ভালো করে দিও যাতে মানুষ ভাইসে যায়, যাতে কেউ দুনিয়াতে টিকে থাকবার না পায়। তোমার কাছে এটা আমি আশা করি আল্লাহ। এই তো কিরকম ভাবে ই ধরতেছে, খড়ি ধরতেছে। তো দেখা যায় কি যে আমার মোবাইল দেখা যাবো এটা খুবই ধরো রে। তো গাইস, তো এই যে সাত সমুন্দার মেয়ে, তো এটা হইলো ব্রহ্মপুত্র নদী, ঠিক আছে। তো এটা হইলো তোমার কমুনা, কিন্তু ব্রহ্মপুত্র নদী এটাই জানি, কিন্তু আপনারা তো দেখতেই পারতেছেন যে পানি আর পানি, ঠিক আছে। তো পানি মানে আমরা এইরকম একটা জায়গায় থাকি, মানে বাইরে দাঁড়ানোর কোনো মানে সিলসিলাই নাই, ঠিক আছে। তো পানি হলে ডাইরেক্ট আমরা নদীর মধ্যে বাইসে থাকি। এই যে বাড়িঘর কতগুলো ডুবছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘর তো কতগুলো ডুবছে তা একমাত্র আল্লাহ জানে। রাস্তা টেনশন নাই, আজকের দিন গেলে রাস্তা ডুববো না না ডুববো কোনদিন অবশ্যই ডুববো, ঠিক আছে।
ডুববো, অবশ্যই ডুববো।
তো যে পানি হয় ওই যে, তো আহেন আর অল্প সামনে যাই, তো দর্শকে দেখাই। তো এই যে রাস্তা, তো আমরা সারাদিন এই রাস্তাটার মধ্যে বয়া থাকি, ঠিক আছে গাই। তো এই যে সারাদিন আমরা বয়া থাকি, তো আজকের থেকে এই যে রাস্তা ডুবে যাবো, আর আঙ্গুরে বয়া থাকা হবো না, যত সম্ভব যে বয়া থাকা হবো না। ওয়াও আর ওয়াও না, মাঝখানের নদী ডুবে গাই। এই যে আমরা এখন পার হবো, ঠিক আছে। তো ওই পারলাম, ওই যে তো আঙ্গুর কাহা গুলো আইছে নাও নিয়ে। হে কাহা
গরু গেছে না, খড়ি পাগল হয়েছে, তোমার গরু বাড়ি হালাই।
র, এ কি দিয়ে দাম আমার চড়ি
চটিটা খুলে হাতে নিয়ে না।
না, ই কইমা যাবো, যাও।
ভোল্টেজ কম।
তো গাই যাই যে, তো আমরা এই উপর যাইতেছি, ঠিক আছে। তো টাটা রাস্তা আর লাম উঠিবে
না ঠিক আছে, মোবাইল থেকে কি করবো?
করলি পড়বো, একটাই যাবো
না ঠেকবো।
না ঠেকবো ধরেন।
নাও ঠিক কত জানি।
হ্যাঁ তো গাইস, তো আমরা মাঝখানে আইলাম, আল্লাহ জানে আঙ্গুর কপালে কি দুঃখ দোষী আছে। তো নামা রাখবো কি নামা রাখবো না? তো এই যে আমরা বয়া রয়েছি, ঠিক আছে। তো
খাল খাল কাঁচার কথা শুনি।
এই যে পানির উপরে আর উপরে দেখেন মামু।
গাইস
তো গাই তো ওই নেন না চড়ি জোড়া, চড়ি জোড়া ছুঁয়া ওই ভালো আসলো, বেকার চড়ি নিয়ে আইলাম। তো গাই এই যে আমরা আঙ্গুর সব মিটছে, তো এই যে প্যান মিটছে, শৈতল ধরেন না একা দিয়া চড়ি জোড়া ওই মামু একা। তো গাই এই যে আমরা এখন নেংটি দিলাম, ঠিক আছে। তো আমরা যে কি জন্য আইলাম আল্লাহ জানে, আমরা ফাঁসলাম আর বেকার বেকার। তো আঙ্গুর এখন পার করে নিয়ে যাবো কেরা, এটা আলবো হয়েছিল কি বান গুনছিল না। তো আঙ্গুর বান বানিতে লোড।
হ্যালো গাইস, থাইকা থেকে আমার প্যান্টটা ভিজলো।
এই যে আর এক বুকা সুদার কাম, এই যে প্যান্ট শার্ট শেষ আর তো ভালোই হয়েছে, আমার তো ভিজে নাই, আমার যে হতো। ওই দেখেন আল্লাহ পানি দেন না মাইরা আল্লাহ রুমে করে।
হ্যালো গাইস,
তো এই গাছটা চন্নাই পড়ছে। আচ্ছা ইয়ালা আসলো, হইল কি খবর হইলো রে, গেছে গানে কিরম পানি অস্থির, মানে আমরা মাঝখানে বললাম এটা কি মানে সম্ভবের কথা, মানে এই জেলা টান আছে 10 মিনিটের ভিতরে অবশ্যই টানটা ভুঞ্জা যাবো গা, এটা জানি আমরা। আমরা টান পাইছি অলরেডি। ও ইয়াল্লা খড়ি দল অলরেডি। তো গাই শেষ করে আলাই দিছে। তো গাই যাই তো একটা দুটা খড়ি যাচ্ছে সকাল থেকে। তো বা ও মাই গড, খড়ি দেওয়া কিছুই নাই, বেকার খড়ি।
না।
তো ওই উপার যাওয়ার ফেলে অবশ্য তোর ভালো হইতো, যাম না ওই উপার যায় হেরে আর মরার বুদ্ধি। তো এই যে রাস্তাটা ছিল, আমরা রাস্তার এই সাইডে আইলাম। আরে দূর কিনারা হে, বহুত মজা লাগে না।
তো আসসালামু আলাইকুম দোস্ত, এই দেখো পাবলিকে খড়ি ধরছে।
তো গাইস মজা লাগে, ঠিক আছে। একটা বিষয় হলে এই যে এতগুলো খড়ি ধরছে, ঠিক আছে, বাদ তো নিমু, তো এলে বাদ দাও। তো এখন দেখতে পাচ্ছ যে কি সুন্দর ভিউ, মানে আমরা চোরা থাকি না, চোরের মজাটা আলাদা, ঠিক আছে। ও বাবা গেছে আজকে, তো চোরের মজাটা আলাদা। তো গাইস আও চলেন, কোনটা গরু
ধরবেন, বড় হাতে করে ধরবেন, কারণ ধরবেন
তো কি করবেন আপনারা এখন? তো গাইস আমরা এখন পানির মধ্যে নাইমা কিন্তু উডুম উডুম করবো, ঠিক আছে। দেখেন কিরম ভাবে মানুষের খড়ি ধরতেছে। তো
এমনি ধরে হ্যালো গাইস, প্যান খুলতাছি।
আমরা খড়ি ধরবো না, তো আমরা খড়ি ধরবো না, কিন্তু এই যে আরেকজন প্যান খুলতেছে নামবো, এই যে আরেকজন অলরেডি নামিয়ে গেছে।
হ্যালো গাইস, আমরা প্যান খুলতাছি।
তো আমার কাছে যেহেতু মোবাইল আছে, চার্জার আছে, আমি নামবো না, ঠিক আছে। আমি নামবো না, আমার কিছুই লাগে না, আমি লাগলে আমি যামুগা ভাই, এই সুদা দিয়ে কি না আমি যামুগা, আমি নাও ফাইলে যামুগা ভাই।